এখন সময় ছটা পনেরো, আর খুব ভোরে ভোরে উঠেছি। উঠে এই যে রেডি হয়ে গেছি, ড্রেস ট্রেস পরে নিয়েছি। এবার যাবো, বাড়ি যাবো। মানে আজকে সকাল থেকে টিউশন আছে, আজকে প্রায় সারাদিন টিউশন। আর সকালে কিছু নতুন ব্যাচ শুরু করবো আজকে, ওই জন্য একদমই মিস করা যাচ্ছে না, আজকে যেতেই হবে। এই জন্য বেরিয়ে পড়লাম। আর রাহি উঠে পড়েছে আমার শব্দ শুনে, আর ওরা সব ঘুমোচ্ছে। আমি কাউকে ডাকবো না ভাবছি, কারণ চলে যাই, গিয়ে পরে ফোনে কথা বলবো। তো আজকের সঙ্গে বুলটি আছে, বুলটির সঙ্গে থাকুন আপনারা। বিকেলে যাবে বুলটি, বিকেলে যাবে বলছে, যদি বাড়ি যায় আবার কথা হবে।
একটাই গাছ ওদের পুরো সংসার বাঁচিয়ে দিল। যতবার আসি ততবার খাই। তাহলে বিটুলি সব পেকে গেলে তখন আর খাওয়া যাবে না। আমাদের এদিকে বিটুলি লাল লাল হয়ে গেলে, পেকে গেলে তখন আর কেউ খায় না। কিন্তু আমি ভিডিওতে দেখেছি অনেক জায়গায় ওই লাল বিটুলি রান্না করে খেতে। হ্যাঁ, অনেকে মিটুলি বলে, আর অনেকে বিটুলি বলে, অনেকে পুঁইশাকের দানা বলে, আমার মা বলে পুঁইশাকের ডিম। তো যে যার মতো বলে আর কি, মানে ছোটোর থেকে যেটা শুনে এসেছে, যেটার নাম যেটা মানে শুনে বড় হয়েছে সে সেটাই বলে, এটাই হচ্ছে ব্যাপার, ওটা কোনো ব্যাপার না।
ওটা কি হয় তুই বল, তুই বল এটা কি, এটা কি বল, তুই বল।
তো সকালবেলা রাহির পাপা ভিডিওটা শুরু করেছিল, এখন আমি শুরু করলাম।
হ্যাঁ কি ওটা কি?
আর এখন কিন্তু সময় হচ্ছে সাতটা উনচল্লিশ, বাইরে এত কুয়াশা।
ফুল। আরে নতুন নাম দিয়েছে ফুল।
ও নতুন নাম দিয়েছে ফুল।
হ্যাঁ
যাক, কোনোটাই ভুল না, সবই ঠিক। কেননা পুঁইশাকের তো পুঁইশাক বুঝবে এখন কোনটা নেবে আর কি। ভীষণ অন্ধকার মতো হয়ে আছে, মানে এত কুয়াশা পড়েছে, এত মেঘলা, আজকে জানি না মানে রৌদ্র রৌদ্র উঠবে কি না। তো সকালবেলা উঠেই তোমার মেয়ে একদম কান্নাকাটি জুড়ে দিল, একা একা মোটামুটি থাকবে না, ওকে রেখে আমি কোথাও যেতেও পারছি না। এখন ওই আপাতত মানে বোনের কাছে গেল আর কি। মা ওদিকে থালা বাসন ধুচ্ছে, সকালে উঠেই মা থালা বাসন ধুচ্ছে। রাহির পাপা তো পৌঁছে গেছে, গিয়ে অনেকক্ষণ পৌঁছে গেছে, গিয়ে টিউশন শুরু করে দিয়েছে। তো পরপর কথা হচ্ছে, সঙ্গে থাকুন। মন খারাপ? মন খারাপ? হুম শোনা, মনটা খারাপ?
বলে না ভালো আছে।
ভালো আছো? এইটুকু তুললি?
তুল।
আর এই কচি বিটুলি খেতে বেশি ভালো লাগে, একটু দানা দানা হয়ে গেলে না আমার একদম ভালো লাগে না।
এখন লুচি ভাজা হচ্ছে, আর লুচি দেখলে তো খেতে ইচ্ছা করেই, একটু গরম গরম। লুচির সঙ্গে হচ্ছে আলু ভাজা। আমরা গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে, ছোটো কাকিমাদের বাড়ি ওদিক থেকে গেছিলাম, ওখান থেকে ঘুরু ঘুরু করে এলাম। আর এসে দেখি ছোটো বোনের পুরো মানে সকালের খাবার রেডি হয়ে গেছে। বোনই বলছিল যে আমি করে নিচ্ছি, অসুবিধা নেই, তুই মানে সোনাকে খাওয়া। তো আমি ওই খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে আর কি ওদের বাড়ি দিয়ে গেছিলাম, গিয়ে ওখানে একটু গল্প দিচ্ছিলাম আর কি।
সকালের খাবার রেডি, আর অনেক কিছু খাবার দেখতেই পাচ্ছেন। এই যে আলু ভাজা করেছিল, লুচি, আর আলু ভাজাটা কমই করতে বলেছিলাম কেননা গতকালের একটু তরকারি ছিল। এখানে পাটিসাপটা আছে, ডিম সেদ্ধ আছে, আর মানে তেলে পিঠা আছে, আর কালকের মাংসের তরকারি। এই যে বাবার খাবার।
এতে সব দেখে চেটে পাতে, এতে সব দেখে চেটে পাতে চেটাই দিয়ে বস।
ও এখানে বসবে? আমি ভাবলাম এই হচ্ছে আমার মেয়ের স্বাদ।
ডিম কই ডিম?
দিদার মজাটা একদম মানে পড়েছে।
ওই ডিম কই ডিম? মামাম ডিম দাও একটু, আমার দাও একটু ডিম।
হুম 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 বসো বসো, ওখানে বসে খাও।
বাড়িতে ওই কাজটা
মেশোর কোলে বেশ ভালোই আছে। মেশোকে ভাল লেগেছে? ও মেশো, পিঠের দিকে জামা টানো, পিঠের দিকে কিন্তু ঠান্ডা লাগছে কিন্তু। আজকে তো মানে মোটামুটি ভীষণ ঠান্ডা, আর এমনি কদিন ধরে ঠান্ডা পড়ছে, মেঘলা, আর আজকে খুব একটা রৌদ্র ওঠেনি, রোদছে আর হচ্ছে মতো ভাব, একটু উঠছে একটু আবার ডুবে যাচ্ছে সূর্য মেঘের আড়ালে। বৃষ্টি হবে নাকি বলো তো? বা
বর্ষার কথা বলছে,
বর্ষা হবে? তার আগে বাড়ি ছুট মারি।
বর্ষার কথা বলছে, বারবার বলছে।
সময় এখন দশটা সাতাশ, আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। আর বাবা যে নাকে আর কপালে টুকু পড়েছে, মাছ ভাজতে গিয়ে বোধহয় তেল পড়েছিল, তা ওরকম হয়ে গেছে।
হ্যাঁ, তেল পড়েছিল। না না, কালকে না, অনেক আগে ওই বলছি।
আর এমনি এই তেল পড়লে তো, হ্যাঁ, তেল পড়লে এই কালো দাগ
এই আমরা প্রথমবার এসেছিলাম সেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই সে প্রথমবার এসেছিল না,
অনেকদিন থাকে। একদম এমন জায়গায় পড়েছে মনে হচ্ছে টুকুই পড়েছে।
আর তখন সরিয়ে যদি পড়তো তাহলে এখন ভালো হতে যায়। যে পড়েছে একটু সাইড করে,
না না, এমনি পুরো টুকুর জায়গায় পড়েছে।
মানে যখন পড়েছিল এটা হাত দিয়ে সরিয়ে নেওয়া হচ্ছিল।
একটু সাইড হয়ে গেছে।
আর মা বসে আছে, মা আমাদের সঙ্গে খেলো না, মা বললো যে একটু পরে খাবে, মানে খিদে হয়নি। মা সকালবেলাটা কেন খেতে চায় না কে জানে, আমাদের তো সকাল হলেই খিদে পেয়ে যায়। আর এই যে ওই সিঁড়ি তো নেই, মই তো নেই, তো ওই জন্য ওই চেয়ারের উপরে উঠে আর এই যে বিটুলিগুলো পাড়া হয়েছে, একদম সবুজ সবুজ কচি কচি বিটুলি, কি ভালো লাগবে খেতে। এ সোনা, লিপস্টিক পরবি নাকি রে?
না না, চুটকি গাদা।
এই গাঁদাগুলো তো এরকমই হয়, এগুলো চুটকি গাঁদা নয়, এগুলো একটু বড় বড় হবে আরো। বাবা অনেক ফুলের গাছও লাগিয়েছে এখানে, যে তুলসী গাছটা আছে এখানে ফুলের গাছ লাগিয়েছে। এদিকে আছে দোপাটি, এই দোপাটি কালারটা খুব সুন্দর দেখবেন, এই দেখুন, এটা কিন্তু পুরো লাল নয়, একটু আলাদা রকম।
ওমা ওইটাই কৃষ্ণ গাদা, ওই চুটকি গাদা না কৃষ্ণ গাদা। মা বলতেছে কৃষ্ণ গাদা এটা।
এইটা আছে, এটা হচ্ছে এই কালারের দোপাটি, আর এটা হচ্ছে এই কালারের দোপাটি।
কৃষ্ণ গাদা বলতে কৃষ্ণ গাদা।
কি কি আছে বাগানের মধ্যে সবকিছু আমি ঘুরিয়ে দেখাবো, অবশ্যই দেখাবো।
আজকে হচ্ছে মেশোর দায়িত্ব নারকেল পাড়ার, নারকেল পাড়বে কি শিক দিয়ে নাকি নারকেল পেড়েছিল।
থাক থাক থাক।
আর সোনারকে একটু খাইয়ে দিল ওর মাসি, ওর মাসির কাছে খেলো। মোটামুটি বাপের বাড়ি এলে এটাই আমার শান্তি।
হলো কি, ও মাসির কাছে খায়, যখনই আসে ও মাসির কাছে খায়।
হ্যাঁ, যখনই আসে, ঠিক ঠিক ঠিক।
ভুল বললে হবে?
হ্যাঁ, এই যে এখানে পালং শাক, এখানেও পালং শাক, ওইগুলো হচ্ছে লাল শাক, আর ওগুলো কিন্তু সাঁচি পেঁয়াজ, মানে একসঙ্গে অনেকগুলো রসুনের মতো কোয়া হয় যে পেঁয়াজগুলো না, সেইগুলোই হচ্ছে ওটা। আর ওদিকে আছে বিট, ওখানে আছে গাজর বা ওগুলো ধনে। বাহ, তো ওই ওইটার মধ্যে কেবলমাত্র জল পৌঁছায়নি, বা বললো ওইটার মধ্যে জল দিলে মাটি একদম মানে একসঙ্গে আটকে আটকে যাবে, তখন বড় হয় না।
কোনটা ধনে?
এই তো এইটা এইটা প্রচুর ধনে হয়েছে। হুম, ওইটা ধনে। এখানে এই যে সব লাঠি দিয়ে দিয়ে বেঁধে দিয়েছে, এগুলো টমেটো, আর ওখানে অতটা সব মূলো, আর একটা দুটো করে দেখুন মাঝে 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 লাল শাক লাগিয়েছে। ওগুলো হচ্ছে বাবা কার বাড়ির থেকে আর কি ওরকম চারা এনেছিল, মানে এটা মানে পুরো আসল যে লাল শাক সেটা আর কি।
এই এদিকে কি করতে সেটা দেখা।
আর এই লাল শাকগুলো, হ্যাঁ বল,
এদিকে কি করছে দেখা।
খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, খাওয়ার জন্য এনে তাই তার থেকে আবার
বলছে কি থাক থাক।
ও খাওয়ার জন্যে খাওয়ার জন্যে এনেছো?
আবার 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 এই
খাওয়ার জন্য এনে আবার লাগাইছি।
ওই যে থাক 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 এই থাক থাক থাক।
হ্যাঁ থাক থাক থাক, হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পারে, সব বুঝতে পারে। আমার মার কি ঘুম পাচ্ছে নাকি?
আর গাজর, গাজর ওই কানায়, আর গাছের ওই ধারে গাজর।
গাজর টাজর সব দিয়েছে। এইখানে দেখুন একটা ফুল ফুটেছে, এই যে পালং শাক লাগিয়েছে যেখানে খুশি সেখানে। আর বেতো শাক হয়েছে অনেক, এখন শাক তুলবো একটু। তো দেখুন ওই যে কতটা বেতো শাক হয়েছে এক জায়গায়। বাবা নতুন করে মাটি ফেলার পর ভেবেছিলাম যে হয়তো আর বেতো শাক উঠবে না, কিন্তু সে খুব সুন্দর বেতো শাক হয়েছে। এখানে দেখুন ফুলের গাছ লাগিয়েছে, ওই মানে খয়েরি কালারের গাঁদা ফুল, আর এই যে কসমসের গাছ হয়তো এটা। তো বাবাকে বোধহয় কে লাল শাক খেতে দিয়েছিল, বাবা খায়নি, মানে ওই দানা ধরার জন্য লাগিয়ে দিয়েছে আর কি, লাগিয়ে দিয়েছে। ওগুলো আসল লাল শাক যেটা সেটা। আর এইগুলো কিন্তু ওই নোটের শাক টাইপের, ঠিক আছে, মানে হয় না যে সাদা নোটে সেই গাছের মানে লাল কালারের যেটা সেটা, কিন্তু লাল শাক হচ্ছে ওটা। লাল শাকের দানা খুব একটা এখন পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে লাল নোটে। তো ওই জন্য ওকে খেতে দিয়েছে বলে বাবা বলছে দানা ধরবে, ওই জন্য কিন্তু ওরকম লাগিয়ে দিয়ে ওরকম লাগিয়েছে। এখানেও পালং শাক খাওয়ার মতো হয়ে গেছে। এদিকে এদিকেও পালং শাক দিয়েছে, মানে একের পর এক খাওয়া হবে। যাবো কোথা দিয়ে বা?
আমরা তুলবো একটু পরেই শাক। এখানে আবার লঙ্কার চারা দিয়েছে, এই যে ওগুলো বিনস। এই দেখুন কুল ধরেছে। এই গাছের কুল কখনো খাইনি, এবছর দেখি ভালোই গাছটা অনেক ঝোপালো হয়েছে আর ভালোই আর কি কুল ধরেছে। তো দেখা যাক এখন। আর এই যে একটা আখ কাটলেও হয়। এই হয়েছে গাজর, মোটামুটি সমস্ত কিছু লাগিয়েছে। বাবা পড়ে গেলে বাবা এক্ষুনি গলা দেবে বাগানের মধ্যে। এই যে আখ কটা খাবো, আসি এক দুদিনের জন্য, কোনটা খাবো কোনটা খাবো এটাই ভাবি। আসি এক দুদিনের জন্য তো এই এখনই খেয়ে উঠলাম, একটু পরেই দুপুরে খাওয়া হবে, তারপর বেরিয়ে যাবো। কখন আবার আখটা খাবো। এই যে আখ হয়েছে কিন্তু অনেকটা বড় বড় আখ হয়েছে। এইটা মানে আটির চারা, দেখা যাক এখন কেমন কি আম হয়। বাবা কাটেনি, বলছে হোক। আর এটা কলমের চারা, কলমের গাছ না একদমই ভালো নয়, কদিন পরে হচ্ছে মানে আর হতে চায় না। ওইদিকে হয়েছে দু কাঁদি কলা, ওটা কিন্তু পাকা কলার জাত, ওই এক কাঁদি আর ও ওই সাইডে এক কাঁদি। এই যে এখনও পর্যন্ত মেঘলা মেঘলা। চলে যাব তো ভাবলাম যে বিকালেই বেরোতে হবে, তো ভাবলাম যে আগেই ভিডিও করে নিই, নাহলে পরে আর কথা বলা হয় না। কি হ্যাঁ কোলে কোলে উঠে আছিস তো? এই শোনা আয় আর্তিকা। আমরা আগে এই লাল লিপস্টিক করতাম, পুঁইশাকের দানা। এ লিপস্টিক লিপস্টিক পরবি? দেখি দেখি।
সেটা রেসিয়ার খুব বেশি আশা করা যাবে না। মেঘ হয়েছে, এই মেঘ মেঘ আছে, বর্ষা কিছু হয়েছে।
মেঘ আছে, মেঘ।
ও কি সুন্দর লাল টুকটুক ঠোঁট হয়েছে গো, কি লাল টুকটুক ঠোঁট।
চলো
এনে তুই পর, এনে
একটা মই আছে আমি দেখি।
দাঁড়া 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 রে, ওরকম লিপস্টিক নয় যে এটা সব দিকে হয়ে যাবে।
এই যাওয়া যায়, চলো।
এটাকে আলাদা আলাদা করে ঠোঁটে এরকম ধীরে ধীরে লাগাতে হবে।
আচ্ছা, একটা কাজ করলে হয়,
দেখি, ওই তো দারুণ হয়েছে।
এই আর দুটো মাছ, মাছ ফেলে নাম বাড়ি করে নেবো।
লিপস্টিক পরলেই মুখটা পুরো চেঞ্জ হয়ে যায় সবার।
হ্যাঁ, কিন্তু বলছি সেরকম হচ্ছে
দেখো দেখো আমরা ন্যাচারাল বিউটি।
আর এই ছোটো ছোটো ইয়ে বানলে মানে ভালো হতো।
এটা কিন্তু পুরো লাল কালার নয়, একটু মানে খয়েরি খয়েরি টাইপের হয় না, খুব ভালো লাগে। আয় রে অতিকা, আয় রে, তুই হঠাৎ করে এলি, তারপরে কোথায় চলে গেলি?
চলো চলো।
সর্দি তো এখন আসবে না, সর্দি এখন আসবে না, বর্দিও এখন আসবে না, সর্দিও এখন আসবে না।
বাবা কোথায় গেল কি জানি?
ক্যানিংয়ে তো ক্যানিং থেকে আসতে তো অনেক সময় লাগবে এখন। হ্যাঁ, তোমাদের ওলকপি বড় বড় হয়ে গেছে, তাহলে তো অনেক আগে দেওয়া, অনেক আগে দেওয়া তাহলে। এই যে মই এনেছে, শেষমেশ মই এনেছে, আর মইয়ের সাথে আবার শিকও এনেছে। ওই লোক তো বেশ এই বয়সে রিস্ক নিচ্ছে।
আমি দেখতেছি হাতে পেয়ে গেছি।
থাক, নিজের বাগানের নারকেল নিজে হাতে পারবে, একটা আনন্দ আলাদা। তা তুমি ওই আনন্দই উপভোগ করো, তবে পড়ে যেও না জানো।
ধরে রেখো,
হ্যাঁ, আনন্দ শেষ।
মোড়াও মোড়াও, ওরা কিচ্ছু হবে না, মোড়াও।
আরে মুড়তে হবে, তুমি ওরম করলে হবে না। আগে বিয়ের আগে বড্ড গাছে উঠতাম, আর আমি একেবারে মাথায় উঠতে পারতাম না, ওরকমভাবে এক হাতে ধরে রাখতাম আর এক হাতে ঝুলে থেকে থেকে মুড়ে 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 নারকেল পারতাম।
ওই তলা হাত দিয়ে মোড়াও, এমনি ছিঁড়ে যাবে।
এইদিকে এসেছি যখন, মূলো তো হয়নি, তা একটু মূলো শাক তুলি আর কি।
কোথাও নিয়ে দিচ্ছি।
বাবার বাড়ি এবারে ভালো নারকেল হয়েছে গাছে, অন্যান্য বার দেখি গাছে এসে নারকেল দেখা যায় না। এ প্রত্যেক গাছে একটা দুটো করে হয়েছে। এই গাছটায় তো জীবনে দেখিনি, এই গাছটায় তো হয়েছে ভালো। বুঝলে বা, ওই নারকেল গাছ ঝুললে ভালো নারকেল হয় বা। নারকেল গাছ যদি তুমি ঝোড়ো তবে ভালো নারকেল হয়, কেন বলো তো? মা পড়ে যাচ্ছে তুমি।
আস্তে আস্তে আস্তে।
ওই মানে প্রচুর যখন ডালপালা হয় না গাছ, তখন ওই ফলের দিকে অতটা মানে নজর দেয় না, গুরুত্ব দেয় না।
হ্যাঁ, ওই ডালপালাগুলো ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, ডালপালা তুমি যত ছেড়ে দেবে না,
বেগোটা টেনে নাও কাছে, বেগোটা টেনে নাও, তাহলে কাজে চলে আসবে। আবার টেনে নাও।
তুমি একটা দা নিয়ে উঠলে বলো
সে দা খারাপ আছে।
হচ্ছে বাপা নাই উঠছে, তোমার শক্তি আর ওদের শক্তি এক করলে তুমি কিছুক্ষণ পরে তুমি আর দাঁড়াতে পারবে না।
তুমি নামো, আমি যাচ্ছি।
ওদের একটা মানে কম বয়সে শক্তি আছে না। কলা তো খাওয়া হয়ে গেছে, গাছটাই আছে, কিন্তু মানে এই থোঁড় কাটলে কিন্তু ব্যাপক খাওয়া যেত, কিন্তু কি আর হবে, কে কাটবে কে খাবে, মানে এরকম একটা সমস্যা আর কি।
হ্যাঁ দেবো। এবার দাঁটা একটু দাও না, দাঁটা নিয়ে আসো না।
বাড়ির যখন মেয়েরা মানে একটু সংসারের প্রতি মনোযোগ না দিতে পারে তখন খুব সমস্যা। এখানে আখগুলোও তাই শুকিয়ে যাচ্ছে, মা বাবা দুজনেই আখ খায় না, মানে দাঁতের সমস্যা আর কি।
বেগোটা হাত দিয়ে টানলে তোমার কাজে চলে আসবে।
দুটো মোচা গাছে তো একদম সরু হতে হতে আর নেই। বাবা একাই বইছে আর বলছে আমা আমাকে শুধু একাই বইতে হচ্ছে, সবাই চলে এসেছে। থাক, মাসির সঙ্গে একটু কথা বল, ওরকম হাঁক দিচ্ছিস কেন? ওর জামায় হাত দিলে হবে না। না না, ওর হাতে কিছু নেই, ওর একটু মানে সোয়েটারে হাত দিচ্ছিল তাই ওরকম করছে। মানে এত একাশিরে হয়েছে না মেয়েটা, একা একা থেকে থেকে। হ্যাঁ বাবা, Babar bari এখানে আর কি নেটওয়ার্কের ভীষণ সমস্যা হয়, আর ওই জন্য ভিডিও আপলোড হতে প্রায় দু তিন ঘন্টা সময় লেগে যায়। আর যত ভিডিও আপলোড হতে দেরি হয় না, ফোন একদম পুরো গরম হয়ে যায় আর কি। তো যাই হোক, একটু রাস্তার দিকে এলাম, দেখি এদিকটায় আর কি একটু যদি নেট ভালো পাই আর কি, ওই জন্য। আর বাবা জাল নিয়ে রেডি হচ্ছে, জাল ফেলবে। তো আগে আটা টাটা কিছু দিয়েছে, মানে শীতকালে তো কিছু খাবার না দিলে আর কি ঝপ করে মাছ হতে চায় না, তো ওই জন্য বাবা বোধহয় খাবার টাবার কিছু একটা দিয়েছে। এখানে এই যে জাল ফেলবে এখন, আমরাও এবারে এসে হাজির হয়েছি, ভাবলাম এখানে ফেলবে।
ইয়া ইয়া
ওরে বাবা, মাছ লাফাচ্ছে তো ওটা, না কি রে ওটা মাছ তো।
মাগু
হ্যাঁ মাছ, ওই তো
বাবা বাবা
মাছ ধরে, মাছ ধরে।
বাগু
হ্যাঁ হ্যাঁ, ওটা বক, বকু না, ওটা বক।
বাক বাক মাই মাই মাই।
হ্যাঁ দাঁত ফাঁকা, মানে কদিন পরে আবার দাঁত উঠে যাবে, চিন্তা করিস না। আমাদের আগে বলতো দাঁত ফাঁকা হলে, মানে দাঁত উঠে গেলে আর কি, জিভ দিলে না কত ভয় ভয় থাকতাম। আবার জিভ যখন দিয়ে ফেলতাম তখন আবার ভয় পেতাম, এই রে এই জন্য বোধহয় দাঁত উঠছে না, অনেক দিন হয়ে যাচ্ছে দাঁত উঠছে না কেন, নিশ্চয়ই জিভ দিয়েছি বলে, এসব ভাবতাম।
জিভ দিলে সত্যি সত্যি দাঁত ওঠে না।
ওই যে জিভ দিস নাকি?
না, দিনে বলে এইখানে উঠছে, দিনে বলে উঠছে।
দিস? উঠছে? হ্যাঁ উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, তুই চিন্তা করিস না, উঠে যাবে।
আরে যদি একটা দাঁত পগলে থাকে তাহলে সবাই দাঁত পগলে করবে।
চল সামনের দিকে একটু যাই, মাঠ এখন ফাঁকা।
দুটো সব বেগুনে খেলবো।
ও বা, সেই এইখান থেকে একটা ওই ডালিমের চারা নিয়ে যাওয়া হয়েছিল, লাগিয়েছে, হয়েছে, মরে গেছে? সেইটা নাকি আগে মনে হচ্ছে, যদি জল সার না দাও, যদি না যত্ন করো মরবে না, কি করবে? একটাও মাছ হচ্ছে না, জাল ফেলছে বটে, পুকুরে মাছ নেই এমন না, আছে কিন্তু হচ্ছে না আর কি। অর্তিকা কিন্তু এখন গান শেখে, সকালবেলা ওদের বাড়ি যখন গেছিলাম তখন মানে গান করছিল, তো ও আবার নিজে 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 হারমোনিয়াম বাজিয়ে গান করে, তাই তো?
গান করছিল
হ্যাঁ, তো দেখি
আর মিঠু দিয়ে মিঠু দিয়ে গান করে না, মিঠু দিয়ে আমার মতন মিঠু দিয়ে গান করে।
অনেক জ্বালানি আছে এখানে ওখানে, কিন্তু বাবা যতক্ষণ গুছিয়ে নিয়ে যায় ততক্ষণ আর কি হয়, তো ওই জন্য খুব সমস্যা। এবছর দেখছি বাবার বাড়ি এসে কোনো সব গাছে একটা না একটা নারকেল আছেই সব গাছটাতে, এটা খুব ভালো আর কি, কেননা এইসব গাছগুলোতে কোনো দিন নারকেল হয়নি, কিন্তু ইঁদুর খেয়েছে অর্ধেক অর্ধেক। হয়েছে একটাও? ইয়ে বাবা,
ঠান্ডা লাগছে।
দূর থেকে না বাবার বাড়ি ঘরটা না ভীষণ ভালো লাগে। আরও যদি ওরকম ঠাকুর ঘর যেরকম রং হয়েছে উজ্জ্বল করছে, সেরকম যদি পুরোটা হতো না আরও বেশি ভালো লাগতো। কিন্তু বাবাকে বলেছি আর কিচ্ছু করার দরকার নেই, যতটুকু যা করেছো কষ্ট করে এবার সব ঋণ দেনা শোধ করো, করে হচ্ছে হ্যাঁ তোমরা একটু খাও, ভালো থাকো, এটাই আর কি, আর কিছু করতে হবে না।
রাধা কৃষ্ণ আছে ওই যে কিনে
যা আছে তোমাদের দুজনের মতো ঠিকই আছে, বেশি রং চং এটা ওটা করে কোনো লাভ নেই। যদি পরের বছর মানে হয় তো একটু মেঝে করতে পারো, তাছাড়া অন্য কিছু করো না। বাবা প্রত্যেক বছর যেটুকু জমায় সেটুকু এই এক বছর এই পুকুরটা কাটলো, কেটে উপরে ভিটে মাটি তুললো, তারপরে বছর মানে ঘরটা করা শুরু করলো, এবছর আবার এই না তারপরের বছর মন্দিরটা করলো, তারপরে বছর এই বাথরুমটা করলো, এবছর যেটা করেছে। এই মোটামুটি প্রত্যেক বছর যা জমায় সেটাই আর কি করে। জল দিলে পান্তা হয়। হুম, এইবার জামাই লেগে গেছে, জামাই বললো আমি চ্যালেঞ্জ নিচ্ছি, খাবার না দিলেও আমি মাছ ধরে দিতে পারবো। হ্যাঁ কি বলেছে শুনেছে তোমার ছোটো শালিকা? যদি মাছ না ধরতে পারো দুপুরে ভাত নেই। এই যে অর্তিকা বললো, এই যে
ও দেখি
জাল ফেলা নমুনা।
যদি এখন না পারে তাহলে ভাববে।
বলছে যদি এখন না মাছ পড়ে তাহলে ভাত নেই। বাবা ঠান্ডায় জলে নামছে, ভীষণ ঠান্ডা বাবা, বেশি চাপ নেওয়ার দরকার নেই বাবা, এই তাই বলে ঠান্ডায় কষ্ট পেও না। বলছে তুই আর দাঁতগুলো দেখাস না, আমার হাসি পাচ্ছে। বল এই দিন সবাই কাটিয়ে গেছো, ঠিক আছে? সবার বাগান এখন মোটামুটি শীতের সবজি।
মাঝে মাঝে বলছিলাম
আমরা আবার একটু রাস্তার দিকে এলাম।
ছাগল দেখতে বলছি, মাঝে মাঝে ছাগল দেখতে বলছি।
হ্যাঁ মাঝে মাঝে ছাগল দেখতে বলছে, ছোট্ট মারা বাড়ি নেই বলে। ও ওই তো ছোট্ট মারা বাড়ি এসছে, ওই দেখ কি মেলানো, ওই দেখ।
ও এগুলো আমাদের।
ও কোথা দিয়ে ফেরা হচ্ছে সব?
পিসিদের বাড়ির থেকে, কাকাদের বাড়ির থেকে, দুই বাড়ি থেকে।
ওই সর্বনাশ, সব ঘুরু ঘুরু।
একটা মাছ ধরেছে তাই দেখাচ্ছে। তেলা না লাইলেন না সেই মনোপিয়া।
হুম
একবার মনোপিয়া ছাড়া হয়েছিল, খুব ভালো হয়েছিল।
এগুলো ভালো মনোপিয়া সেট।
মনোপিয়া, ও সাদের পিয়া।
কি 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 বলছিস তুই? ও বলে নেও নেও। মাছে তো আর মানে রান্না হবে না, ওই জন্য এবারে হচ্ছে জামাই চলেছে সামনে বড় বাঁশ নিয়ে।
মাছ মেরে দেখো,
হ্যাঁ মাছ ধরেই তারপরে মানে
মাছ ধরে খেয়ে তারপর বিকালবেলা
হ্যাঁ মাছ ধরে খেয়ে তারপরে বিকালবেলা যাব। এখন বিকালটা একটু সন্ধ্যের দিকে হলে হয়। জামাই বুদ্ধি বার করেছে যে সমস্ত কানায় এরকম করে হ্যাঁ মাছকে ভয় দেখাবে।
ও বা ও ভাই, তুমি এইখানে মারো,
এই
তুমি এই জায়গায় খা দিচ্ছ, বাবা ওই মাথায় মারছে।
বাপ্পা বুদ্ধি করেছে মাছকে ভয় দেখাবে এই লাঠি নিয়ে, ঠিক আছে, প্রত্যেকটা কানায় কানায়, তবে গিয়ে যদি মাছ হয়।
বাবা তুমি ওই মাথায় মারো,
আর ওদিকে ওই মাছ ভয় দেখালে মাছ যখন ছুটবে তখন ওই লোক ঝপ করে ধরবে। বাবা বলছে একটু একটু নড়ছে, তো এখন দেখা যাক যে মাছের কতটা উৎপাত।
ভেঙে হয়নি, পড়ে যাবে রে শোনা।
এই সর্বনাশ। Tata bye. জামাই একদম ভয় দেখাতে পারে না মাছের।
হুম
ছোট বোন সব রান্না করে রেডি করেছে। আর ওই যে দুপুরের মেনু হচ্ছে শাক ভাজা, এখানে ওই পুঁইশাকের
ভালো শাকটা, শাকটাও ভালো।
বাটা এই বাটা।
বিটুলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাতটাও দেখাতে বলছে, ঠিক আছে।
ও বাবা, ও দেখাচ্ছে।
হ্যাঁ ও ওরকম কাটে ভিডিও ভিডিও। আর এখানে পুঁইশাকের মিটুলি দিয়ে চুনো মাছ দিয়ে আর ওলকপি দিয়ে ভাজা। এখানে আছে মাছের ঝাল। তো এই যে মাও খেতে বসে গেছে। ও মা খাও। হুম, আমি খেয়ে নিয়ে তারপরে গিয়ে মেয়েকে খাওয়াবো। আমার এখন চারটে সাতাশ। এই যে বাবা দিচ্ছে এখন খুব ভালো আর কি, যাতে দানা দিচ্ছে, মানে কুমড়ো আর পেঁপে, বলছে খুব ভালো জাত, বাড়ি গিয়ে সুন্দর করে লাগাবি। তো এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম। আর সোনাকে আগেই রেডি করে নিয়েছিলাম।
নেবে কি করে নিতে পারবে না বলতো? আচ্ছা দুটো করে নিয়ে।
না না না, এরা সবসময় সব কিছু দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
আমি কিছু নিয়ে আস না।
তো বোনকে রেখে এখন চলে যাচ্ছি। আর মানে বাপ্পা চলে যাচ্ছে আর কি, বাপ্পার কালকে থেকে অফিস আছে, আবার সন্ধ্যাবেলা গিয়ে
নারকেল নেবো না।
বেশ পাগল নাকি তুমি?
দোকানে বসতে হবে। হ্যাঁ।
বল নারকল নিয়ে পাগল।
তুমি টুপি নিয়ে।
আমাদের কাছে হ্যাঁ তুই শুধু কলা লেবু খাওয়াবো, তুই থাকবি?
ও মা তাহলে চলে যাচ্ছে। এই পাউডারটা মোছো, পাউডারটা মোছো। হ্যাঁ দারুণ গোল করে দিয়েছে, বাহ।
ও শোনা কই
আর মানে
শোনা, বাড়ি যাচ্ছ?
বলো কি? হ্যাঁ বলো। হ্যাঁ
বাড়ি যাচ্ছ? হ্যাঁ
হ্যাঁ বলো।
বলো হ্যাঁ।
ও আর আসো তো, আর আসো তো।
আর সোনার মেশো আর মাসি এই যে সোয়েটার আর এই যে প্যান্টটা দিয়েছে, আর সোয়েটারটা এত ভালো, মানে প্যান্টটাও ভালো, কিন্তু একদম ভীষণ মোলায়েম, মানে মনে হচ্ছে যেন কি বলবো তুলো তুলোর মতো আর কি, এত সফট।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে? হ্যাঁ,
ভালো লেগেছে তোমার?
তো ওটা পরেই যাচ্ছে। আর সোনার নিচে কতগুলো জামা, এর নিচে একটা সোয়েটার, এই যে এ আলাদা একটা সোয়েটার, এ একটা সোয়েটার,
এ মাথায় টুপি টুপি পরো।
কলা লেবু ঢুকে যাবে না,
এ একটা গেঞ্জি, ব্যাস এটাই, মানে তিনটে
হ্যাঁ
ও
পরে নিয়ে যাচ্ছি।
দুবার সুন্দর কি খাবার কলা লেবু
নেবো না মা, ও মা ব্যাগ বেশি ভারী হলে শাড়ি পরে আছি না, তোমরা এত ব্যস্ত হলে হবে কি করে?
আর ওখানে কিচ্ছু নেই তো,
ওদিকে মেয়ে কোলে থাকবে, ব্যাগ থাকবে কাঁধে, খেয়া পাড়াপার গাড়ি
টুপি আছে, এখন হেলমেট
আরে টুপি পরো, লেগেছে যে টুপিটা
পাল্টাবো দুবার, গাড়িতে উঠলে ভীষণ হাওয়া লাগবে।
টুপি পরলে এখন টুপি লাগবে না, এখন হেলমেটটা দেবো রাস্তায় গিয়ে মাফলার জড়িয়ে তারপরে গিয়ে আবার হেলমেট পরাবো।
টুপিটা পরো। যা পারো করো, বাড়ি গেলে আমি না শুনি ঠান্ডা লেগেছে।
কোনাগুলো যাবো যেখানে ঠাকুর ঠাকুর কোনো কোথায়
হ্যাঁ হ্যাঁ প্রণাম করবো, প্রণাম করেই যাবো।
তুই কোথায় আছিস? আমি তো থাকি।
ও মা তুমি বেশি চিন্তা ভাবনা করো না, আর এই যে চুমকি থাকছে তো এক দুদিন, হ্যাঁ আমি আবার আসবো।
হ্যাঁ আর তো রজা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, ও তো থাকার সময় পায় না, না আমি আজ যে থাকবো তার সময় নেই,
বাবা মা নিয়ে আসবে তো ওখানে।
হ্যাঁ না সময় তো নিই মা, তাও সময় এখন নিতে হয় সারা জীবন কাজ।
কেননা আবার কালকে থেকে পড়ানো, বুঝতে পেরেছো? ও মা তা তুমি ভালো থেকো, চিন্তা ভাবনা বেশি করো না জানো। এখন মানে রাহির মাসি হচ্ছে ডন, ঠান্ডা ফান্ডা লাগে না?
জামা ছাড়, আমি তো তোর ধরে আছি তো নাকি, এত ভয় কিছু?
তোর জামা ধরে আছে শক্ত করে।
হ্যাঁ ও আমার সাথে বিশ্বাস নেই, বিশ্বাস সব হারিয়ে ফেলেছে।
এখন রাহির মেশো বলছে গাড়িতে করে যাওয়া যাবে, কিন্তু আমার একটু ভয় ভয় পাচ্ছে, আমি যেহেতু কোনোদিন উঠিনি, আর গাড়িতে উঠলে প্রচুর একটা ঠান্ডাও আছে, তো এখন কি করবো আমি বুঝতে পারছি না।
আরে ও বলো টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
এখানে গায়ে দোয়ানো হচ্ছে, এই মানুষটাকে একটু দেখাই। এই যে গায়ে দোয়ানো হচ্ছে।
তুই আস্তে আস্তে হাঁটা করতিস কেন?
আমার কালকে আবার বাচ্চা আছে না, আমার কি থাকার জো আছে?
তুই চলে যাচ্ছে, আমার চুমকিরা চলে যাচ্ছে।
না না, ওর বর চলে যাচ্ছে।
আবার আসি।
আমি তো আমি তো সপ্তাহে সপ্তাহে আসি, ভ্যানালাগুলো বলে কি, আচ্ছা তুই এত ঘন ঘন Babar bari যাস কেন রে? হ্যাঁ আমি যে ভ্যানে আসছি ওই ভ্যানালা বলছে আমাকে। কি করে
আরে রাস্তায় ওঠো, নাহলে ওকে নিতে পারবে না তুমি। তোমাকে বলে না?
গাড়িতে উঠবি মেশর?
হ্যাঁ আরে সরকার পর্যন্ত চললে আসতে ফেলো।
কি বলো?
কি বলো, কিছু বলো তুমি, কিছু বলো, কিছু বলো।
সরবেড়িয়া পর্যন্ত বাপার বাইকে এসেছিলাম, ওখান থেকে আবার অটোতে চলে এসেছি। এখন বসে আছি খেয়াতে।